এই হলো আমাদের ফার্ম। আর এগুলো উপরের এগুলো হচ্ছে কবুতরের খাঁচা। এই যে এখান থেকে শুরু করে ওই অতটুকু পর্যন্ত। আর কবুতরের খাঁচা এটা পুরাটা 300 কবুতর আছে। কবুতরের মানে বাসা করছে 300 কবুতরের বাসা করে রাখছে। হ্যাঁ, এটার কবুতরের বাসায় কবুতরও আছে, কিন্তু আমি তো এগুলো এখন বের করতে পারবো না, এগুলো ভিতরে রেখেই আমরা পালি। এই হচ্ছে আমাদের ফার্মের মুখ। ভিতরে এদিক দিয়ে হচ্ছে পুরোটা ফার্ম। গরুগুলো আমার দিকে তাকিয়ে আছে। 6টা গরু আছে আলহামদুলিল্লাহ। আমাদের ফার্মে আগে 33টা গরু ছিল, কিন্তু গরুগুলো বিক্রি করে এখন নতুন করে আবার 6টা উঠাইছে। গরুগুলো সব আমাকে দেখে দাঁড়িয়ে আছে, ভাবছে আমি আদার দেবো, ঘাস দেবো, কিন্তু আমি তো আর চাবি আনি নাই। চাবি থাকলে না হয় এখান থেকে খেয়ে নিয়ে দিতাম। এই যে তালা দেওয়া ফার্ম। আমার ফার্মের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।